স্বাগত জানাই বাঙালির প্রাণের পিঠা উৎসবে। প্রিয় সুধী, পিঠা উৎসব 2026-এর উদ্বোধনী অনুষ্ঠান স্থলে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পরম শ্রদ্ধেয় গুরুদয়াল সরকারি কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক জনাব মোহাম্মদ কামরুজ্জামান, সহযোগী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান। সঙ্গে আছেন পিঠা উৎসব 2026-এর সম্মানিত আহ্বায়ক, গুরুদয়াল সরকারি বাংলা বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর তৌহিদা জেসমিন শম্পা।
একে একে যাই কিছু।
মঞ্চের সামনে উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিভিন্ন বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান এবং অন্যান্য শিক্ষক কর্মকর্তাবৃন্দ। উপস্থিত গুরুদয়াল সরকারি কলেজের প্রাণের স্পন্দন, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই ছুটির মিঠু রোদের শুভেচ্ছা। করার জন্য। মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলা বিভাগের সাবেক বিভাগীয় প্রধান জনাব প্রফেসর, সরি, প্রফেসর ইদ্রিস আলী স্যার।
চলো। ওই যে ওইদিকে দিকে।
গ্রাম বাংলার সংস্কৃতি, মায়ের হাতের মমতা আর বাঙালির আত্মপরিচয়ের এক অনন্য প্রতীক। প্রিয় সুধী, উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই আমি আহ্বান জানাচ্ছি পিঠা উৎসব 2026-এর আহ্বায়ক প্রফেসর তৌহিদা জেসমিন শম্পাকে স্বাগত বক্তব্য
ভুলে ক্রমে এবার আমার ভাষায় লাগতেছে। এই যে পিঠার মেনুটা দেখাই।
পিঠা উৎসব। কি খাইবেন? খাইবেন না কিছু, খালি ঘুরে ভিডিও করলে হইব।
হ্যাঁ, মনে পড়ে আগে।
পাতা পিঠা, হ্যাঁ?
প্রফেসর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ উপস্থিত আছেন। গুরুদয়াল কলেজের বাংলা বিভাগের সাবেক বিভাগীয় প্রধান, সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইদ্রিস আলী স্যার উপস্থিত আছেন। গুরুদয়াল শিক্ষক পরিষদের সম্মানিত সম্পাদক উপস্থিত আছেন।
বিভাগীয় প্রধান, আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের গুরুদয়াল কলেজের অনেক প্রাক্তন শিক্ষার্থীরা এসেছে, যারা এসেছে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। গুরুদয়াল কলেজ কর্তৃক যে পিঠা উৎসবটি অনুষ্ঠিত হচ্ছে, এটা পরিণত হয়েছে। গত 7 দিন যাবৎ আমরা এই উৎসব উদ্দীপনা দেখতে পাচ্ছি। আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে উৎসাহ, যে আমেজ দেখতে পাচ্ছি, তা সত্যিই আমাদেরকে আনন্দিত করেছে এবং ভবিষ্যতে একটি সুন্দর দিনের আহ্বান জানাচ্ছে।
সরি।
পিঠা উৎসব আমাদের সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি। আমরা বাঙালি জাতি, আমাদের 12 মাসে 13টা পার্বণ। প্রতিটা সময়ে আমরা আমাদের উৎসবগুলোকে আমরা এভাবে উপভোগ করি এবং আমরা আমাদের সংস্কৃতিকে ধরে রাখতে চাই, লালন করতে চাই, পালন করতে চাই এবং নতুন প্রজন্মের কাছে সেটিকে ছড়িয়ে দিতে চাই। পিঠা উৎসবের আমাদের একটা উদ্দেশ্য আছে যে বর্তমানে আধুনিক শিক্ষায় শিক্ষিত নতুন প্রজন্ম আমাদের শৈশব, আমাদের ঐতিহ্য, আমাদের অতীত সম্পর্কে যেন অবগত হয়, সেই কারণে নানা রকমের পিঠার এখানে আয়োজন করা হয়েছে। আপনারা দেখবেন শুধু পিঠা নয়, পিঠার সাথে সকল স্টলগুলি নান্দনিক সাজে সজ্জিত হয়েছে। আমাদের শিক্ষার্থীদের সৃজনশীল মেধার বহিঃপ্রকাশ হয়েছে এর মধ্য দিয়ে। পিঠা উৎসবের এটি আরেকটি উল্লেখযোগ্য দিক। যে শিক্ষার্থীটা একেবারেই ক্লাসমুখী ছিল না অথবা পেছনে বসে থাকতো, সেও তার সম্পূর্ণ প্রতিভা এই পিঠা উৎসবের মধ্যে দিয়ে প্রকাশ করেছে, বিভিন্ন রকম তার সৃজনশীল প্রতিভা দিয়ে। তো আমরা এর মধ্যে দিয়ে আমরা অনেক শিক্ষার্থীর সাথে পরিচিত হয়েছি, তাদের সুপ্ত প্রতিভা সম্পর্কে অবগত হয়েছি। পিঠা উৎসবের মাধ্যমে আরেকটা যে বিষয় মানে আমি উপলব্ধি করেছি, ছাত্র শিক্ষক একটা চমৎকার সম্পর্ক, হ্যাঁ, সম্পর্ক প্রত্যেক বিভাগের সাথে বিভাগের ছাত্রদের সাথে শিক্ষার্থীদের, শিক্ষকদের একটা আন্তঃসম্পর্ক, মধুর সম্পর্ক সৃষ্টি হয়েছে। এটি আমাদের জন্য অনেক দরকার ছিল। আজকের এই সময়ে পিঠা উৎসবের এই আয়োজনকে আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের অধ্যক্ষ মহোদয়কে, শিক্ষক পরিষদকে, শিক্ষক পরিষদকে, আমার প্রিয় সহকর্মীদেরকে এবং আমার শিক্ষার্থীরা যারা এত পরিশ্রম করেছে, অনেক পরিশ্রম করেছে, তাদের আনন্দ, তাদের উচ্ছ্বাস দেখে আসলে আমরাও মানে আনন্দিত হয়েছি। তো তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি আহ্বান করব, এখানে শুধু আমাদের গুরুদয়ালের শিক্ষার্থী না, বাইরের অনেক শিক্ষার্থী এবং আমন্ত্রিত অতিথি এসেছেন। আপনারা।